Amazon হলো এই পৃথিবীর সবচেয়ে রহস্যময় বন, যেখানে এমন কিছু অমীমাংসিত ও রহস্যময় বিষয় রয়েছে যা বিজ্ঞানীরা বহু চেষ্টা করেও উদ্ঘাটন করতে পারেননি। এই বনটি প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। এই বনের সত্তর শতাংশ এলাকা এমন রয়েছে যেখানে মানুষের পা পড়েনি। এই সত্তর শতাংশ জমিতে কি কি আছে, দেখতে কেমন, এসব সম্পর্কে পৃথিবীর মানুষ কিছুই জানে না। আপনার কি জানা আছে এখানে কিভাবে সৃষ্টি হয়েছে নদীর পানি, জঙ্গল কত বড়, এখানে কতগুলো গাছ আছে, কি কি ভয়ঙ্কর বিষাক্ত প্রাণী রয়েছে? এসব রহস্যময় প্রশ্নের সঠিক উত্তর জানতে দেখুন মূল বিষয়ের এই পর্বটি। দক্ষিণ আমেরিকার নয়টি দেশের সমন্বয়ে অবস্থিত Amazon বন, যেগুলো হলো Peru, Bolivia, Brazil, Colombia, Venezuela, Guyana, Suriname এবং ইকুয়েডর। এর আয়তন প্রায় চুরাশি লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবী জুড়ে যত রেইন ফরেস্ট আছে, Amazon প্রায় একাই তার অর্ধেকেরও বেশি। পুরো পৃথিবীর প্রাণীর নিঃশ্বাস নেওয়ার জন্য প্রয়োজনীয় অক্সিজেন এর বিশাল অংশ আসে এই জঙ্গল থেকেই, যা প্রায় বিশ শতাংশ। পৃথিবী জুড়ে যত ওষুধ তৈরি করা হয় তার পঁচিশ শতাংশ কাঁচামাল সংগ্রহ করা হয় এখান থেকেই। দুই হাজার তেরো সালের গবেষণা থেকে জানা যায় এখানে প্রায় সত্তর হাজার কোটি গাছ রয়েছে। বিভিন্ন প্রজাতির গাছপালার মধ্যে রয়েছে মাংসাশী গাছ যেমন ভেনাস ফ্লাই ট্র্যাপ। এগুলোতে লম্বা কাঁটাযুক্ত পাতা থাকে যা পোকামাকড় ধরার জন্য ফাঁদ হিসেবে কাজ করে। এই জঙ্গলে রয়েছে আড়াই লাখ প্রজাতির কীটপতঙ্গ, এক হাজার নয়শত প্রজাতির পাখি, তিনশো আঠাশ প্রজাতির সরীসৃপ, দুইশো প্রজাতির মাছ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো অজানা প্রাণী বসবাস করে। এখানে বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় নেয়। শুনতে আশ্চর্য মনে হলেও সত্য যে Amazon জঙ্গলে প্রায় এক হাজার পাঁচশত প্রজাতির ফলমূল পাওয়া যায়, কিন্তু এর মধ্যে খাওয়া যায় মাত্র দুইশো প্রজাতির ফল। এখানে সঠিক খাদ্য চিনতে না পারা জীবনের জন্য এক মুহূর্তেও টিকে থাকা সম্ভব নয়। আমাজনে প্রায় তিনশত উপজাতি সম্প্রদায় বাস করে, যার সংখ্যা দশ লাখেরও বেশি। তারা বেশিরভাগই ব্রাজিলের। এখানে এমন কিছু মানুষ বাস করে যারা এখনও সভ্যতার মুখ দেখেনি। এই জঙ্গলে কিছু আদিবাসী খেপো আদিবাসী হিসেবে পরিচিত। তারা আপনাকে পেলে ঝলসে খেয়ে ফেলতে পারে।
এই বন নানান রকম পশু পাখি, কীটপতঙ্গের বিশাল বৈচিত্র্যের অধিকারী। এখানে কোটি কোটি হিংস্র ও বিষাক্ত প্রাণী রয়েছে। অ্যানাকোন্ডা পৃথিবীর সবচাইতে বড় ও ভারী সাপ। তারা প্রায় তিরিশ ফুট পর্যন্ত বড় হতে পারে এবং ওজন দুইশো পঞ্চাশ কেজিরও বেশি হয়। জাগুয়ার Amazon জঙ্গলের শিকারী বিড়াল। তারা পানিতে নেমে কুমির পর্যন্ত শিকার করে খায়। পিরানহা Amazon নদীগুলোর ভয়ানক মাছ। এদের ধারালো দাঁত ও শক্তিশালী চোয়াল রয়েছে, যা দিয়ে তারা দ্রুত মাংস চিরে ফেলতে পারে। বিশেষ করে লাল পেটওয়ালা পিরানহা ভয়ানক হিসেবেই পরিচিত। ব্ল্যাক কেইমান Amazon জঙ্গলের সবচেয়ে বড় কুমির। এরা প্রায় এক থেকে দুই ফুট পর্যন্ত লম্বা এবং অত্যন্ত শক্তিশালী শিকারী। খাদ্যের মধ্যে মাছ, পাখি, স্তন্যপায়ী প্রাণী ও অন্যান্য সরীসৃপ অন্তর্ভুক্ত। অন্যদিকে টারান্টুলা মাকড়সা, যেগুলো বিষাক্ত এবং কামড় অত্যন্ত বেদনাদায়ক, যারা বৈদ্যুতিক শক্তিতে সক্ষম, যার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। Amazon নদী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এর জল প্রবাহ প্রায় ছয় হাজার পাঁচশত কিলোমিটার দৈর্ঘ্য। কিন্তু এই অনন্য জঙ্গল আজ মারাত্মক হুমকির মুখে। কৃষিকাজ ও শিল্পের জন্য প্রতিদিন প্রায় একশোটি ফুটবল মাঠ সমান বন কেটে ফেলা হচ্ছে। অতিরিক্ত কাঠ কাটা, খনন কার্যক্রম এবং অগ্নিকাণ্ড ধ্বংস করছে Amazon এর জীবনচক্র। এই Amazon জঙ্গল রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ এখানে থাকা জীবের সমৃদ্ধির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। কোন ধরনের ভিডিও চান সেটাও জানাতে ভুলবেন না। পৃথিবীর আশ্চর্য, রহস্যজনক ও বিচিত্র ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে ইবনে বতুতার ডায়েরী চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।